জিও এর বাম্পার অফার, মাত্র ছশো এক টাকায় এক বছর আনলিমিটেড ফ্রি। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব জিও রিচার্জের ডিটেলস বিষয়গুলো, যাতে আপনারা নতুন বছরে খুব অল্প টাকায় রিচার্জ করতে পারেন। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। নতুন বছরের শুরুতে রিলায়েন্স জিও তার গ্রাহকদের জন্য Jio Happy New Year two thousand twenty six plan বা বিশেষ উপহার নিয়ে এসেছে। এবারের হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ অফারে রয়েছে আনলিমিটেড ফাইভ জি ডেটা, একাধিক ওটিটি প্ল্যাটফর্মে সাবস্ক্রিপশন এবং গুগল জেমিনি প্রো এআই সুবিধা। এই প্ল্যানগুলো শুরু হচ্ছে মাত্র একশো তিন টাকা থেকে। যারা দীর্ঘমেয়াদী রিচার্জ খোঁজেন তাদের জন্য এটা সত্যি আকর্ষণীয়। এতে ডেটা, কলিং এবং বিনোদন সব কিছু একসঙ্গে মিলবে। এই অফারগুলো জিওর অ্যাপ, ওয়েবসাইট বা দোকান থেকে নেওয়া যাবে। Jio Happy New Year two thousand twenty six plan তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকায় হিরো অ্যানুয়াল রিচার্জ প্ল্যান। যারা পুরো বছর চিন্তামুক্ত থাকতে চান তাদের জন্য জিওর হিরো অ্যানুয়াল প্ল্যানটা একদম পারফেক্ট। এই প্ল্যানের দাম তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকা এবং ভ্যালিডিটি তিনশো পঁয়ষট্টি দিন। প্রতিদিন মিলবে two point five G B data high speed, সঙ্গে আনলিমিটেড ফাইভ জি ডেটা যেখানে নেটওয়ার্ক আছে, আনলিমিটেড ভয়েস কলিং এবং প্রতিদিন একশো এস এম এস রয়েছে। সবচেয়ে বড় আকর্ষণ হলো আঠেরো মাসের free Google Gemini Pro subscription. Super celebration মাসিক প্ল্যান পাঁচশো টাকায় মাস ভর্তি বিনোদন। যারা মাসিক রিচার্জ পছন্দ করেন এবং বিনোদনের ভক্ত তাদের জন্য Jio Happy New Year two thousand twenty six plan বা পাঁচশো টাকার এই প্ল্যানটা দারুণ। ভ্যালিডিটি আঠাশ দিন, প্রতিদিন দুই জিবি ডেটা পাবেন, আনলিমিটেড ফাইভ জি ডেটা তো আছেই, আনলিমিটেড কলিং এবং দৈনিক একশো এস এম এস মিলবে। এতে বান্ডেল করা আছে একগুচ্ছ ওটিটি অ্যাপ যেমন YouTube Premiere, Jio Hotstar, Amazon Prime Video, Sony Liv, Jio five, Lionsgate Play ইত্যাদি। বিনামূল্যে ওটিটি সুবিধা, একটা প্ল্যানে এতগুলো ওটিটি প্ল্যাটফর্ম পাওয়া সত্যি অসাধারণ। ডিসকভারি প্লাস, সান নেক্সট, হইচই, ফ্যানকোড, চৌপালের মতো রিজিওনাল কন্টেন্টও আছে। মাসিক মূল্যে এত সুবিধা অন্য কোথাও পাওয়া কঠিন। এছাড়া আঠেরো মাসের Google Gemini Pro free A I tools দিয়ে কাজকর্ম সহজ হয়ে যাবে। বিনোদন এবং প্রোডাক্টিভিটি দুটোই একসঙ্গে মিলবে। ফ্লেক্সি প্যাক অ্যাড অন একশো তিন টাকায় অতিরিক্ত সুবিধা। যাদের মূল প্ল্যান আছে কিন্তু একটু অতিরিক্ত ডেটা দরকার তাদের জন্য একশো তিন টাকায় flexi pack Jio Happy New Year two thousand twenty six plan উপলব্ধ। এতে মিলবে মোট পাঁচ জিবি ডেটা, ভ্যালিডিটি আঠাশ দিন। নিজের পছন্দ মতো একটা ওটিটি প্যাক বেছে নেওয়া যাবে, হিন্দি, ইন্টারন্যাশনাল বা রিজিওনাল যে কোনো একটা। এটা অ্যাড অন হিসেবে ব্যবহার করলে খরচ কম পড়বে। ছোট ছোট চাহিদা মেটাতে এটা আদর্শ।
এই Jio happy new year two thousand twenty six plan প্ল্যানগুলোতে Jio unlimited five G ডেটাকে আরও জোর দিয়েছে। গুগল জেমিনি প্রো মতো প্রিমিয়াম এআই সুবিধা ফ্রি দেওয়া নতুনত্ব। ওটিটি ব্যান্ড বান্ডেলে বিনোদনের কোনো অভাব হবে না। দীর্ঘমেয়াদী প্ল্যানে খরচ বাঁচবে অনেক। যারা জিও ইউজার তাদের জন্য এটা সত্যিই ভালো সুযোগ। নতুন বছরে নতুন এই অফার নিয়ে সংযোগটা আরও মজবুত করুন।